শাড়িগুলো তোলো মিজু বৌদি ও বড় বৌদি এই যে বড় বৌ ওকে নিয়ে পিরীত করলেই চলবে এদিকে টেবিলের উপর যে এত বাসনগুলো পড়ে রয়েছে সেগুলো মাঝে kasa করবে কে হ্যাঁ কটা ঝিটা কর আছে যাচ্ছি মা চলো না দিদি আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি ও বাবা কি পিরীত রে দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি তোমার বাবা মা কি গয়না পরিয়ে বাড়ি পাঠ ওই দুটো সোনার আমার গলার ছেলেবেলাতেই মারা গেছেন আমি মামার কাছে মানুষ ও মা বাবাকে খেয়ে বসে আছো মেয়ে এখানে সে আবার তো নতুন করে মা পেলাম ও বাবা কি কাব্য মারা কথা রে বাবা শিখে না মেজো বউ শিখে না আমার বউ সব নাকামি আসে না না খোলো দেখি হাটটা দেখি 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 ছোট বউয়ের মুখখানা দেখি তোকে আবার কে খবর দিল বা রন্টুর বউ ভাতে যাবো বলে তৈরি হচ্ছে হঠাৎ তনু গিয়ে বললো তাম্মা তোমার ছোট বউয়ের মুখখানা তো বেশ ডাক্তার ওর গলার হাটটা সোনার না ইমিটেশন আমার তো মনে হয় ইমিটেশন মা দেখেছেন আমার বিয়ের হাতটা এখনো কেমন চকচক করছে এটা তো মনে হচ্ছে না কেমন যেন মেয়ের মেয়ে এটা আমার মায়ের কয়না মা মারা যাবার সময় মামার হাতে দিয়ে গিয়েছিলেন এই সুট আরো আছে দেখি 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 সরো সর না বাবের বাড়ি থেকে কি আনলে দেখি কি শাড়ি গো ই মেয়ে এ নিশ্চয়ই করে ভিখারি বাড়ি মেয়েকে বিয়ে করেছে তনু আমাদের বাড়ি ঝিরা এ কাপড় পরে না এই দেখ দেখ ই বাবা লাল লাল আমার যাচ্ছে দি পাউডার হুম মা মা আমি ঠিক বলছি মা এ নিশ্চয়ই কোনো বস্তি বাড়ি নেই বিয়েতে কি এরকম শাড়ি দেয় হি ধী ধ এই শাড়িটা কিন্তু বেশ তাই না মেঝে বৌদি হুম মোটামুটি মা তোমাদের এখন আমাকে মানিয়েছে খুব সুন্দর বানিয়েছে ভালো খুব সুন্দর আমি এই শাড়িটা নিয়ে যাচ্ছি ডন্টুর বৌভাতে পরে যাবো শোনো রাত্রিবেলায় ভালো করে আমি এসে সুটকেসটা ঘেটে দেখবো কিছু যেন না মা নজর শাড়িটা রেখে যাও রেখে যাবে মানে শুনলে না ও এটা পরে ওর যাবে যাবে নিজের শাড়ি পরে যাক বড় লোক বাড়ি বউ ভিকি মেয়ের শাড়ি ধরে টানাটানি করছে কেন মা মেয়ের কি চোপা গো আস্তে না আসতে আমি বলছি শাড়িটা ছাড়ো না আপনার মেয়ে না বলছিল আমার মামা যেসব শাড়ি দিয়েছে তা নাকি ওদের বাড়ি ঝিও পড়ে না তামা আপনি আপনার মেয়ের বিয়েতে এমন একটা শাড়িও দিতে পারেননি যেটা পরে রন্টুর বউ ভাতে যেতে পারে আপনি তো দেখছি না আমার মামার চেয়ে বেশি বিক্রি কি কি বললে তুমি আমার মাকে বুকে খুব বাজলো না ঠিক আমার বুকেও এমনি করে বেজেছিল যখন তুমি আমার পিতৃতুল্য মামাকে বিক্রি বলেছিলে চুপ কর চুপ কর ছোট তুমি তো যত নষ্টের গোড়া ও আসার সঙ্গে সঙ্গে সাতটা তারিখানো নিজের করে নিয়েলে এবার বুঝতে পারছি এর মতে ওরকালে বিশ ঠেলে দিলে দিদি কোথা বিশপাবি যে ঢালবে আপনি আর আপা মেয়ে তো বিশের জমিদারই নিয়ে রেখে দিয়েছেন ছোট শাড়িটা দিয়ে দে না আমার মামা খুব কই বিয়েতে আমাকে ভালো শাড়ি না দিতে পারলেও এই শাড়িটা অনেক কষ্টে কিনেধি বলেছিলেন বাড়ির যিনি গুরুজন তার পায়ে দি প্রণাম করো ছোটবেলায় মাকে হারিয়েছি কত আশা নিয়ে মূর্তি দেখলাম কিন্তু মায়ের মূর্তি নয় সাড়ে দিয়ে প্রণাম করলে আমার মায়ের হাতটা কষ্ট পাবে শুনলে বেজে বদি শুনলে যত বড় মুখ না তত বড় কথা ঠিক আছে রন্টুর বোভার থেকে আসে তারপর তোমার হচ্ছে দাঁড়াও যাবার আগে ছুঁড়ে ছুঁড়ে যে শাড়িগুলো ফেললে সেগুলো সুটকেসে তুলে দিয়ে যাও তুমি বড় লোক বউ তোমার বাড়িতে দশ বিশটা ঝি থাকতে পারে কিন্তু এই বাড়িতে তো ঝি নেই তাই কাজটা তোমাকেই করে যেতে হবে কি হলো তোলো পেরে দে ছোট তুমি চুপ কর বড়দি রন্টুর বউ যেতে গেলে কিন্তু এই কাজটা করে দিয়ে যেতে হবে ঠাকুরজি আমার বাড়িতে মা কি ডাকাত মেয়ে বাবা যাই ওনাকে বলি গিয়ে যাই তুমি কোথায় যাচ্ছ শাড়িগুলো তোলো বৌদি ও বড় বৌদি ছাড় ছেড়ে ছেড়ে দে রন্টুর বউ ভাতে যেতে দেবো না তোলো